চোর চোর চারোর হ্যাঁ, সবাই নাকি বউ চোর। হ্যাঁ গো, আমাদের প্রদীপ এখন বউ চোর। তারপরে আমরা সবাই জানি গুদীপ্ত বউ চোর। অবশ্যই গুদীপ্তটা তো একদম ওপেন ওপেন কেস, তাই না? যে একটা ম্যারিড মহিলা যার একটা সুন্দর ফুটফুটে বাচ্চা আছে, তাকে চুরি করে নিয়ে গেল এবং তার সংসারটাকে খেয়ে ফেললো প্রেমের অভিনয় করে। হুম, সেটা তো পুরো চুরি। আর রইল বাকি হ্যাঁ প্রদীপের কথাটা, প্রদীপ কিন্তু বউ চোর না, যার নামের সাথে লাগানো হচ্ছে সে আদৌ ওই লোকটার মানে ওই খানের বউ কিনা বিগ কোশ্চেন মার্ক। বউ কখনো মাসে চার দিন স্বামীর সাথে কোনো হোটেলে গিয়ে বা কোনো দীঘাতে গিয়ে বা কোনো জায়গাতে গিয়ে থাকে না, ঠিক আছে? Only for four days monthly কেউ বউ হয় না, সারা তিনশো পঁয়ষট্টি দিন দিনের জন্যই বউ হয় এবং সঙ্গে থাকে। প্রতি মাসে চার দিন করে নেব, বছরে তোমার জন্য আমার বরাদ্দ মাত্র আটচল্লিশটা দিন। হ্যাঁ, সারা বছরে তিনশো পঁয়ষট্টির থেকে তিনশো ওই আটচল্লিশটা দিন আমি তোমার কাছে থাকবো, বাকি দিনগুলো ওর কাছে থাকবো, সেটা হয় না। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে সত্যিই প্রদীপ চোর কিনা এটা বিশাল কোশ্চেন। যদি সত্যিকারের প্রদীপের সাথে এই মেয়েটার কোনো অ্যাফেয়ার থাকেও, তাহলেও মেয়েটা ওই খানের বউ কিনা ছিল কিনা ডাউট আছে। রইল বাকি খানের সাথে তার প্রেমিকের প্রেমিক প্রেমিকার সম্পর্ক, এটা তো মেয়েটা নিজেও অস্বীকার করেনি, করেছে কি করেনি? রিলেশনশিপে ছিলাম ছিলাম বলে দিয়েছে। হুম, তারপর ধর্মটর্মের ব্যাপার ছিল, যেটা ওর ভিডিওতেই ক্লিয়ার করে দিয়েছে। প্রথম স্বামী ছিল এটা অস্বীকার করেনি, তার সাথে ডিভোর্স হয়েছে সেটাও অস্বীকার করেনি, তার মেয়ে আছে সেটাও অস্বীকার করেনি, আর অস্বীকার করেনি যে ওর এর সাথে সম্পর্ক ছিল। তাই বলে চোর অপবাদটা, মানে কারোর বউ চোর অপবাদটা দেওয়াটা হয়তো ঠিক না, ততক্ষণ পর্যন্ত ফুল কোনো কনফার্মেশন নিউজ আমরা পাচ্ছি। কারণ একটা ভদ্রলোকের বউ চুরি করে অন্য জায়গায় থাকলে সে বসে বসে ইউটিউবে এসে ভিডিও না করে পুলিশ কেস করবে যে আমার বউ খুঁজে বার করুন, মিসিং ডায়েরি করবে, নাকি বলবে তোমার বাপের কাছ থেকে ওই ফোনটা আমাকে দিয়ে দাও, ওই ফোনের মধ্যে আমাদের আমার তোমাকে সিঁদুর পরানোর ছবি আছে। এই বিচারগুলো যদি আপনারা করতে না পারেন, তারপরও আপনার প্রদীপকে দোষী বলেন আর আমার কমেন্ট বক্সে এসে বলে দেন হ্যাঁ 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 চোপা খারাপ ছিল, চোপা তিন নম্বর বরের কাছে, তিন নম্বর না, এটা প্রুফ উইথ প্রুফ। প্রথম তার একটা এই গুদীপ্তর প্রথম একটা মানে সরকারের একটা প্রথম একটা বউ ছিল, একটা ডিভোর্স হয়েছে। দ্বিতীয় কারোর সাথে অ্যাফেয়ার ছিল, সেটাও মোটামুটি সবাই জানা গেছে এবং স্বীকারও নাকি করেছে চোপার কাছে। তারপরে চোপা আরেক বাটার বউকে বাড়ির থেকে তুলে নিয়ে এসেছে, এটা তো এটা তো পরিষ্কার। এবং চোপা যে মোটামুটি সুখে সংসার করছিল এটা আমরা সবাই দেখছিলাম। জুন মাসের আগ পর্যন্ত চোপা তার স্বামী সন্তান নিয়েই মানে যতটুকুনি মনের মধ্যে গিয়ে থাকুক না কেন সংসারটা করছিল, সেখান থেকে ছিপ ফেলে বড়শিতে বোয়াল মাছও তুলে নিয়ে চলে আসলো। কারণ একটাই, চোপা বলে দিয়েছিল তাকে, আমার হাজব্যান্ডের রোজগার এক লাখ টাকা, দুটো দুটো চ্যানেল থেকে এক লাখ এক লাখ দু লাখ টাকা রোজগার করছে, ওইটাই হয়েছিল ওর জীবনের কাল। তাহলে এই টাকা যদি আনি অ্যাটলিস্ট এক লাখ না হোক পঞ্চাশ হাজার টাকাও যদি রোজগার হয় তাহলে ক্ষতি কী, এই ভেবেই নাহলে সিক্স পয়েন্ট ফোর কে ফলোয়ার্সের তো নিয়ে আসে না। আর এখানে এই খানবাবু এখানে বসে বসে হনুমান মন্দির আর স্মৃতির সিঁদুর আর করবাচত নিয়ে কথা বলছে। হুম, সে নাকি তাকে দিয়ে করিয়েছে, কোন একটা বিয়ে সেটা না করে তার বউ পালিয়ে গেছে, এটা নিয়ে মিসিং ডায়েরি না করে পুলিশকে না জানিয়ে ইউটিউবে এসে একের পর এক সাচ তুলে ধরছে, সমস্ত সাচ ইউটিউবে তুলবে, ইউটিউব বিচার করবে। তবে হ্যাঁ, বিচারের ফল হিসাবে চ্যানেলটা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার করে ফেলেছে, সেটার অনেক বড় পাওনা। এইবার বলছি thank you thank you thank you কাকে? মাম্মামকে। কারণ মাম্মাম আজকে আপার বেলি ফ্যাটের ওই ওয়েট রিডিউস করাটা দেখালো। কিন্তু মাম্মাম তুমি, আমি সেদিন বলেছিলাম হ্যাঁ বেলি ফ্যাট হয়েই যাচ্ছে হয়েছে, কিন্তু বিশ্বাস করো তুমি যত এক্সারসাইজ দেখাও না কেন আমি জীবন এক্সারসাইজ করি না বা করবো না। হ্যাঁ তুমি বলেছো খাওয়ার কন্ট্রোল, ওইটাও করি না, জিব্বা মারাত্মক একটা বড় জিনিস। আমি হচ্ছে জ্ঞান পাপি, অবশ্যই আমি জানি, তোমার তোমার ভিডিও ছাড়াও আমি জানি এই এইগুলি করলে এইভাবে ওয়েট লস হয়, এটা করলে এটা হয়, সব জানি। জানি না বললে মিথ্যা কথা, কিন্তু জানলে কি হবে, শুধু নলেজটা নিয়ে রেখেছি, জীবনে কোনোদিন এটা অ্যাপ্লাই করিনি, করবো না, করে করবো না, কারণ এক্সারসাইজ ম্যাক্সারসাইজ এগুলির থেকে অনেক দূরে নিজেকে রাখি। এক জায়গায় বসে পড়লাম, না না এমন না যে সময় থাকে না, ওই আধ ঘন্টা সময় নিজেকে দেওয়ার মতো সময় আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটি মানুষেরই আছে, থাকে না শুধু সদ ইচ্ছা। আর এক্স্যাক্টলি আমি হচ্ছে জ্ঞান পাপি, আমার মধ্যে একটু সদিচ্ছা নাই, আমি ওই এক্সারসাইজ এক্সারসাইজ জীবনও করবো না। বলবো আহা মোটা হচ্ছি, বুঝতে পারছি মোটা হয়ে যাচ্ছি, ইস কি করে পেটটা বড়েছে বলছি, ফিল হচ্ছে, কিন্তু একদম তুমি যেটা বলেছো টিনেজে অনেক মোটা হয়েছে, হ্যাঁ এটা অনেকেরই হচ্ছে, তবে আমার সেরকম প্রবলেম টিনেজে কখনই ছিল না। টিনেজ কেন, আজ থেকে তিন বছর আগেও আমার ছিল না। ওই কোভিড টাইমে ঘরে বসে বসে মোটা হয়েছে, আর সেই ওয়েট পুট হয়েই চলেছে হয়েই চলেছে হয়েই চলেছে, আর আমি সেটাতে সম্পূর্ণভাবে একদম ক্যাজুয়াল দিচ্ছি। তুমি তিন বছর আগে ভিডিও দেখে দেখো, আমার ছিপছিপা গড়ন, মোটা পাবে না, মোটামুটি স্লিম ছিলাম, মোটা কোনোদিনই ছিলাম না। কিন্তু এখন এসব ব্যাপারে একদম মানে আদ্রাক জেসে ফেলতে যা রही হুঁ, কিন্তু কোনো রকম নিজের মধ্যে হ্যাঁ ইস রোগা হলে ভাল লাগতো এটুকু শুধু বলি, চেষ্টাটা একদমই নেই। আর এক্সারসাইজ তো করবোই না, আমি ভালো করে জানি, নিজেকে আমি চিনি। শুধু বড় বড় জ্ঞান, লোককে আবার জ্ঞান দিই, নিজে সে জ্ঞান কাজে লাগে না। তবে ভালো লাগলো সেদিন তোমাকে আমি কথাটা বলেছিলাম, ইস রে একটু আমার জন্য দেখাই হতো এরকম করে বলেছিলাম, তুমি বোধহয় আমার ভিডিওটা দেখেছো তার জন্য তো দেখেছো, বা এমনিতেও তুমি করেছো, হয়তো দেখোনি এমনিতেই করেছো, এটাও হতে পারে। কারণ তুমি যখন সমস্ত বডি পার্টি দেখাবে তো একটা একটা করে দেখাচ্ছ। আর হ্যাঁ আপার বেলি ফ্যাটটাই বেশি, লোয়ার বেলি ফ্যাট নেই। আর আপার বেলি ফ্যাট হওয়ার কারণও আছে, সিজার, দুটো সিজার, তারপরে গলব্লাডার স্টোন, অনেক অপারেশন গেছে পেটের উপর দিয়ে, তাই শুনেছি পেটের উপর। তাও আমার তখন হয় নাই, আমার তো এই দু বছর দু বছর আগেও আমি ঠিকই ছিলাম, মোটা রোগাও ছিলাম না, মোটাও ছিলাম না, ঠিকঠাক ছিল।
এক্সারসাইজ পার্ট গেল এটা। কয়েকটা খুব সোজা সোজা এক্সারসাইজ দেখেছি, এটা সব মানুষই করতে পারে, সব বিশেষ করে যে কোনো এইজের মানুষরা এই করতে পারে, করার মতো যদি ইচ্ছাটা থাকে। ইচ্ছাই নাই তার করবো কোথা থেকে, সেটাই হচ্ছে বড় কথা। ইচ্ছাটাই থাকতে লাগে, ইচ্ছাটা না থাকলে কিছু হয় না। আর যারা বলছো যে চোপা দেখলে তো বেচু কিভাবে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছে, দেখলে তো বেচু ও খুব ভালো হয়েছে, এটো পাতা খাচ্ছে, একটুখানি বউ চুরি করার জন্য মানে চ্যাট করার জন্য বউকে ঘরে রাখেনি, এখন নোংরা একটা মানে বারো ঘাটের একটা বাজে ওয়ার্ড ইউজ করেছো, তোমাদের মুখে বা হাতে এইসব ইউজ করতে গায়ে লাগে না। আমার নিজেরও অবাক লাগে, আমি কিছু কিছু আমার কমেন্ট বক্সে একসময় যারা কমেন্ট করতে চোপার হয়ে অবাক লাগে, এরা যথেষ্ট বয়স্ক, আমি এদেরকে অনেককে চিনি, যেহেতু এরা আমার সাবস্ক্রাইবার কোনো এক সময় ছিল, এরা কীরকম নোংরা নোংরা কমেন্ট করে। হ্যাঁ দেখেছি, মানে সেটা মামামের ঘরে গিয়েও কমেন্ট করে বা অন্যদের লাইভে গিয়েও কমেন্ট করে, এতে ওরা বোধহয় নিজেদের পরিচয়টা দিয়ে দেয়। ভালো হয় এসব কারণে যে পরিচয়গুলি পেয়ে গেছি। সত্যি মানে হাতে লাগে না যখন কোনো মহিলাদের বডি পার্টস নিয়ে ওরা নোংরা নোংরা কমেন্ট করে, যে কোনো মহিলাই হোক না কেন বডি পার্টস নিয়ে কথা বললে যে কতটা নোংরা, তাতে মানুষ সে চোখটা খুলে যায়। হ্যাঁ ভিউয়ার্স ঠিক আছে, কিন্তু এত নোংরা কমেন্ট ওরা কি করে কোনো মহিলাদেরকে নিজেরা মহিলা হয়ে করে। আসলে ওদের এই ভিউয়ার সেকশনও কিছু কিছু মহিলা যারা কিনা খুব ফ্রাস্ট্রেশনে ভোগে, হুম, আর সেই ফ্রাস্ট্রেশনের সেটাই ওরা নিজেদের ফ্রাস্ট্রেশনটা ওরা ভরে দেয় কমেন্ট সেকশনে এসে। হ্যাঁ, তাহলে আপনাদের ফ্রাস্ট্রেশন আছে না, আমাদের ফ্রাস্ট্রেশন নেই, কারণ আমরা এটাকে প্রফেশন হিসেবে নিয়েছি। প্রফেশন হিসেবে নিলে পরে কোনো রকম ফ্রাস্ট্রেশন থাকার কথা না। তো চোপাকে নিয়ে যারা তোমরা বলেছিলে যে চোপা হ্যান, চোপা এবার এবার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে যে প্রদীপের জীবনও এমন একটা নোংরা মহিলা এসেছে যে কিনা অন্যের অন্যের ঘরের বউ, অন্যের ঘরের বউ না, অন্যের সাথে ডিভোর্সি বউ, অন্যের ঘরের বউ আর কারো ডিভোর্সি বউর মধ্যে দুটো তফাৎ আছে। আর খান কি বলল সেটা আপনারাই জানেন, কারণ খানের বউ সিঁদুর পড়ুক না পড়ুক মাইনে রাখে না, আর খানের বউ সিঁদুর পড়লেই যে এটা ম্যারিড প্রমাণ দেওয়া সহজ না, হুম, আইনে মানবেই না। হ্যাঁ, তো প্রথমত কবুলনামা ছাড়া কোনো মুসলিমদের বিয়ে হয় না, হিন্দু মতে বিয়ে হলেও কোনো পুরোহিত লাগে, যখন দুটোর কোনোটাই হয় নাই। হিন্দু মতে বিয়ে করার সময় ছেলেটার কিন্তু তাহলে ধর্ম পরিবর্তন করতে লাগবে। ছেলেটা কি খান করেছিল? করেনি। ভালো করে বাংলাটাই তো বলতে পারে না, কলকাতায় থেকে থেকে একটুখানি বাংলা বললে পারে কি খুব জাদা বাংলা বলতে পারে না, না হয় না। সেইখানে ঠিক ছেলেটা <laughs> নিজের ধর্মকেও মানছে না, একটা মেয়ের পাল্লায় পড়ে সে বজরংবলির কাছে চলে যাচ্ছে, তাকে আর কিছু বলার মতো ভাষা আমার নেই। এখানে প্রদীপকে ছোট করতে হবে, তার জন্য এরকম ভিডিওগুলি বানানো হচ্ছে। কারণ মাঝখানে প্রদীপের যারা নিজের দিদি ছিল তারাও একটু রাগ করেছিল, একটু এই অশান্তি করেছিল, এই এই জিনিসটা টের পেয়ে গেছে অপোনেন্ট পার্টিরা, তাই মজা পেয়ে গেছে যে এখন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে প্রদীপকে ছোট করতে পারবে। আর ছোট করার জন্যই বারবার এই ভিডিও নামানো হচ্ছে। যেমন কালকে বললো ওর কাছে ও যখন ওর ও রাত্রে থাকতো চার রাত্র, তখন কি কি করেছে সেটা নাকি ভিডিও করে রেখেছে। হুম, তা এবং যদি ওই ফোনটা পায় তাহলে সে রাতের ভিডিওগুলিও ও ইউটিউবে দেখাতে পারবে। একটা ছেলে, একটা পুরুষ মানুষ কতটা নোংরা হলে পারে, সে তখন রাত্রেবেলা কি বলেছে বা কি করেছে সেই ভিডিওগুলি এনে সোশ্যাল মিডিয়া ইউটিউবের মতো জায়গাতে এনে ও ছড়িয়ে দিতে পারবে। এইটা মানে এইরকম ব্ল্যাকমেলারকে কি করা যায় বা কি বলা যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন মেয়েটার সাথে রাত্রেবেলা ছিল তখন আমরা নিশ্চয়ই আশা করবো না ওরা বসে বসে ভজন করছিল বা কীর্তন করছিল, হরে কৃষ্ণ হরে নাম নিচ্ছিল। হ্যাঁ, একটা কাপল যখন রাতে থাকে কি হয় না হয় আমরা সবাই জানি। সেই জিনিসটাকে ভিডিও করে রেখেছে, মানলাম। তখন মেয়েটা ওকে রিকোয়েস্ট করেছে, আমি সেটাও মেনে নিলাম, মেয়েটা রিকোয়েস্ট করেছে আর ও তো একদম নাদান পারিন্দা, ও ভিডিও করে ফেলেছে, না বুঝিয়ে করেছে। কিন্তু সেই ভিডিওটা পাবলিক প্লেসে এনে ছেড়ে দিতে পারে বা দেখাতে পারে, যেটা কালকে বলেছে, আমি দেখিয়ে দিতে পারবো যে এই ভিডিওগুলি ওই মোবাইলটাতে আছে, ওই ভিডিওগুলি। তাহলে ভাবা যায় মানসিকতাটা কতটুকুন বড় হলে পরে একটা পুরুষ মানুষ এই কথাগুলি বলতে পারে সোশ্যাল মিডিয়াতে, মানুষকে বদনাম করার একটা হাত হয়। হ্যাঁ, যদি সত্যি মেয়েটা ধোকা দিয়ে থাকে, সত্যি মেয়েটা ওর সাথে বিয়ে করে থাকে, সত্যি ও যেতেই পারে পুলিশের কাছে। হুম, যদি তার বউ হয়। হ্যাঁ, মিসিং ডায়েরি মানুষ পুলিশ থানাতে করে, ইউটিউবে এসে কেউ মিসিং ডায়েরি করে না যে আমার বউ কারোর সাথে পালিয়ে গেছে। আর করলে পরও সেই সেই বউটাকে খুঁজে ইউটিউবাররা বা সাবস্ক্রাইবাররা দিতে পারে না। ওই মোবাইলটা হাতে পেলে সিক্রেট রুম থেকেও টেনে আনতে পারবে, মোবাইলটা হাতে না পেলে আনতে পারবে না, কারণ কোথাও ওর কাছে কোনো প্রুফ নেই। বিয়ের প্রুফ কি কখনো এরকম মোবাইলে থাকে? <laughs> বিয়ের প্রুফে অ্যাটলিস্ট চার পাঁচজন থাকবে দুই পক্ষের থেকে, যারা কিনা বলবে ইয়েস তোমাদের বিয়েটা হয়েছে। তো মিথ্যের কোনো হাত পা হয় না, গাছপালা মতো বাড়তেই থাকে। এইখানে ব্যাপারটা এরকমই হচ্ছে। আর প্রদীপকে সব রকমভাবে ছোট করার জন্য এই প্ল্যানগুলি হচ্ছে। আ সরকার বাবু দিল নে মাঝে না, আহা ট্যাং ট্যাং ট্যাং। তো সেই সরকার বাবুর এখন দিলের মধ্যে অনেক গিটার ভাজছে। এদিকে যখন থেকে প্রদীপ রিলস করা শুরু হয়ে করেছে, ওইদিকে আমগো সরকার বাবু তুনে মারি এন্ট্রি, কিসনে মারি এন্ট্রি, ট্যাং ট্যাং ট্যাং, গিটার বাজানো শুরু করে দিয়েছে। তুনে মারি এন্ট্রি তো দিল নে বাজে ঘন্টি। তো সরকার বাবুর দিলে ঘন্টি তো দু হাজার তেইশের জুন মাসেই বেজেছিল, তাই না? তো দু হাজার চব্বিশে ডিসেম্বর আর কি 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 বাজাতে পারবে, হয়ে গেছে সব কিছু বাজানো। এবার আসছি চোপার কথা। চোপার কথা চোপা কালকে আমি বলেছিলাম কালকে রান্না করেনি, কালকে রাত্রে ভিডিওটা ভালো করেই মানে ও ভালোই জানে রান্না করেছে কখন করেনি কখন। তো আজকে দেখলে তো ভিডিওটাতে আজকে খিচুড়ি করেছে, সাথে বাঁধাকপি তরকারি করেছে, সুন্দর করে রান্নাবান্না করেছে এবং এটা দেখিয়েছে যখন রান্নাটা করছে। যখন ও রান্না করে, যখন ও কোনো কাজ করে তখন সে সেটা দেখায়। যখন না দেখে ওই যে মাঝখানে কদিন থাকতো বলতো এই তো উঠে দেখলাম ঘুম থেকে মা রান্না করে ফেলেছে, তখন রান্নাগুলো সব হয়ে যেত। তো খিচুড়ি করেছে, বাঁধাকপি করেছে, ওর দাদা ওকে সাহায্য করছে সব রকম রান্না টান্না করতে, মানে খুব ঝুপঝুপ কেটে দিতে। বিকেলবেলা আবার চিকেন পাকোড়া করলো, চিকেন পাকোড়া খেয়ে পেট ভর্তি হয়ে গেল। বাঁধাকপি খিচুড়ি আছে, হয়তো কালকে দেখা যাবে সেই খিচুড়ি বাঁধাকপি যে রয়ে গেছে ওটাই আবার খেয়ে নেবে, মানে এমন করে করেই করছে। এটা বেশ ভালোভাবেই থেকে যায়, যদিও বাঁধাকপিটা অনেকটা নেই, বাঁধাকপির জন্য আরেকটু কিছু করতে লাগবে। তো দাদাও সাথে কম মানে হাতে নাড়ছে, ওর দাদা এবং ওর বাবা দুজনেই রান্না করতে পারে, অথচ চোপা বাড়ির মেয়ে ছিল, মেয়েকে রান্না শেখায়নি। খিচুড়ি করতে করতে মাকে বারবার জিজ্ঞেস করছিল, দাদাকে ভালো জিজ্ঞেস করছিল, এবং দাদার ভালো আইডিয়া আছে খিচুড়িটা সিদ্ধ হলে পরে এইটা দিয়ে এই এইভাবে মানে তরকা করে তরকা দিয়ে নামিয়ে দিও। তো দাদা ভালো রান্না জানে, অথচ বনু যে কিনা মেয়ে, সাধারণত মেয়েদেরকে রান্না করায়, মেয়ে মেয়ে রান্না এতটা শেখেনি। চিকেন পাকোড়ার মোটামুটি পুরো ব্যাপারটাই কিন্তু দাদা অ্যারেঞ্জ করেছে, মানে পুরো কেটে কুটে সব কিছু মশলা মেখেছে, জাস্ট চোপা গিয়ে হাত দিয়ে ওই বড়াটা ভেজেছে। কারণ চোপা অত কাজ করতে বা অত কাজ করতে সে পারে না, শেখেও নি। খিচুড়ির মাপ ওদিন বলেছি না, ফ্রাইড রাইসের মাপ কোনোটাই অতটা বোঝে না, ওই মা বলে দিলে পরে করছে, দাদা বলে দিলে বলে করছে, ও এখনও মাপতে শেখেনি। এইবার কালকে রাত্রের ভিডিওটা তোমরা সবাই দেখেছো, কালকে সারাদিন সবাই কথা বলেছে ওকে ওর ওইগুলি নিয়ে, ওর গ্র্যাজুয়েশন নিয়ে, তারপরে বিজনেস থেকে, কাপড়ের বিজনেস তো করবেই, যেখানে সমস্ত ইউটিউবাররা করেছে, ও করতে পারেনি, যেটা স্ক্রিপশন দিয়ে দিল, ওর কাছে রুম প্রবলেম, হ্যান্ড প্রবলেম, ত্যান প্রবলেম ছিল। কাপড়ের বিজনেস করবে, তোমরা দেখিনি, যখন ও ঈশিতা ক্রিয়েশনে গেছিলো তখন আমি প্রথমেই বলেছিলাম যে ওখানে ও কাপড়ের কাপড়ের বিজনেসও শুরু করবেই করবে। হুম, বেশি দিন করবে না, কারণ কোনো কিছু বেশি দিন করতে ভালোবাসে না, কিন্তু কাপড়ের বিজনেসটা করবে। কাপড়ের বিজনেস যারা করছে অনেকেই কিন্তু মোটামুটি ছেড়ে দিয়েছে, সেইভাবে আমরা দেখছি প্রিয়া অতটা করছে না, ওরা মেইনলি পুজোর আগে করেছিল। আমাদের ধনুদার বউ ও সাথী রে ওই পুজোর আগেই করেছিল, এরপরে ছেড়ে দিয়েছে। প্রথম যে শুরু করেছিল জল জল কনি, এরা করার পর অনেক কিছু দাম টাম নিয়ে অনেক কথা আছে, ওরা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে, এখন সে রোজ কারবারের মতো করে না। প্রিয়া করছে, কারণ ওকে করতে লাগবে, কারণ ওর এখন আবার নতুন ফ্ল্যাট টেট অনেক খরচ হয়েছে, অনেক টাকার ইএমআইয়ের ব্যাপার ট্যাপার আছে, তো প্রিয়া করছে। যে সবচেয়ে বেশি করছে এবং যে মোটামুটি সাকসেস পেয়েছে, আমার মনে হয় না ম্যান্ডির থেকেও বেশি সে হচ্ছে মৌ, কারণ ও কিন্তু অনেক আগেই বিজনেস শুরু করেছিল এবং রীতিমতো সিরিয়াসলি সিনসিয়ারলিভাবে বিজনেসটা করছে। আর মেনলি কিন্তু ও নাইটিতেই ফোকাস, ও পুজোর সময় কিছুটা শাড়ি দিয়েছিল, কিন্তু ওর বিজনেসটা মেনলি ও নাইটির মধ্যে, নাইটির কালেকশনটাই ওর মেইন বিজনেস আমি দেখতে পাচ্ছি। অন্যরা শাড়ি টাড়ি করেছে, বিশেষ করে ধনুদার সাথী তো দারুণ, মানে অনেক বড় বড় শাড়ি, মানে দামি শাড়ি, হ্যাঁ হাই কোয়ালিটি শাড়ি এনেছে, কম দামি শাড়ি ওরা বিক্রি করেনি, এবং এক শাড়ির সাথে আরেকটা শাড়ি ফ্রিও দিয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে Chopa is nothing different from other blogger, তো ও শাড়ির বিজনেস করবে, হ্যাঁ তবে কদিন করে করবে, কিন্তু কদিন চালিয়ে যায়, হ্যাঁ কারণ ও হার্ডওয়ার্ক করার মতো একদমই মেয়ে না। ওর ভিডিওতে দেখবে ও করবার হাঁটাহাঁটি করে, কবার চলাফেরা করে, হ্যাঁ ওই এক জায়গায় বসে সবজি কাটা, ওই এক জায়গায় দাঁড়িয়ে রান্না, ও একটা বাচ্চা মেয়ে উপর নিচ চলাফেরা, ধমধম করে চলাফেরা, এই বয়সে সাধারণত আমরা করি, সেগুলি ও একদমই করে না, একদম করতেও পারে না। তাই ওই বিজনেসটাও ও কদিন করে দেখার বিষয়, করুক বিজনেস। আর পড়াশোনার কথা বলেছে, ও রেগুলার কলেজে ভর্তি হবে, হ্যাঁ রেগুলার কলেজে যাবে, তাই ও আর অনলাইনে মানে ওপেন স্কুল থেকে করবে না, ডিস্টেন্স এডুকেশনে করবে না, ও যখন গ্র্যাজুয়েশনটা করবে ও রেগুলার কলেজ থেকে করবে। তো রেগুলার কলেজও করবে, ব্লগিংও করবে, প্রমোশন ভিডিও করবে, এসে শাড়ির বিজনেসটাও করবে। খুব ভালো কথা, যখন এত কিছু করতে পারবে তাহলে তো কোনো কথাই নেই। সব যে সমস্ত মানুষরা ওকে সাপোর্ট করেছে ওদের এত বড় চওড়া বুক হয়ে যাবে যে হ্যাঁ একটা মেয়ে দেখিয়ে দিয়েছে যে চাইলে সে কি না করতে পারে। সত্যি কি তাই? সত্যি কি তাই? কলেজে সে রোজ যাবে মনে হয়? আর বসিরহাট কলেজটা যেটুকু আমি দেখেছি, আমাদের সো কল ফারিয়া বিবির কাছ থেকে দেখেছি, ফারিয়া বিবি নিজেই বলেছিল একটা ব্লগ, এটা আমি ব্লগও ভিডিও করেছিলাম, আফটার করোনা, মানে দু হাজার বাইশের কথা, বাইশ না ম্যান্ডির কেস দু হাজার তেইশ, হ্যাঁ তেইশে কথাটা বলেছিল যে আফটার করোনা নাকি বসিরহাটে কলেজে সেরকমভাবে ক্লাস হতো না। আমরা তখন বলছিলাম যে মেয়েটা কলেজে পরীক্ষা দেবে, হ্যান দেবে, তিন চার মাস ধরে কোনো কলেজেই গেল না, কি করে ও তাহলে পরীক্ষা দেবে? তখন ও একটা ভিডিওতে বললো যে সেরকমভাবে কলেজে ক্লাস হয় না, তো যাওয়ার দরকার, রেগুলার স্টুডেন্ট কলেজে ক্লাস হয় না, কলেজে যাওয়ার মুহূর্তেও ওই খেয়ে গেছে, এসে আবার বিরিয়ানি মাংস খেয়েছে, পরীক্ষায় যাচ্ছে, বিএ ফাইনাল, এইরকমভাবে খাওয়া দাওয়া করে। তখন আমি বলেছিলাম আমার ডাউট আছে এই এই ধরনের কলেজগুলিতে পড়াশোনা নিয়ে, অ্যাটলিস্ট পরীক্ষার আগ মুহূর্তে, এটা ফার্স্ট ইয়ারই হোক আর সেকেন্ড ইয়ারই হোক আর ফাইনালই হোক, আমরা কিন্তু প্রচণ্ডভাবে সিরিয়াসলিভাবে অ্যাটলিস্ট ওই সময়টাতে পড়েছি, সারা বছর পড়াশোনা করি আর না করি, হ্যাঁ সেখানে ও যেইভাবে বসে বসে খেতে খেতে প্রেমিকের সাথে বাইকে, হ্যাঁ হাম দোনো দো প্রেমিক ঘর ছোড়কে চলে, ওরকমভাবে যেতে পারে না কেউ, কিন্তু ও গেছে এবং মজা করেছে। তাই সেই কলেজটার পড়াশোনা নিয়ে I have a big question. তাই সেখানে চোপাও ভর্তি হবে, তো এখন ভালোই তো কলেজে পড়াশোনা আগে শুরু করুক, শুরু করুক, শেষ করুক। কদিন কলেজে গেল, কন্টেন্ট করে দেখালো, তারপর কদিন পরে বললো না সেরকমভাবে যেতে লাগে না, মোটামুটি বই এনেছি, হ্যান করেছি, করেই হয়ে যেতে পারে। ওর পাশের বাড়ির ওর যে পিসি আছে, দুষ্টু মিষ্টু পিসি, পিসি তো কলেজে ভর্তি হয়েছে তাই না, পিসির সঙ্গেই তো চাইলে আপ ডাউন করতে, যদিও পিসি ওর সাথে ওর ক্যামেরাতে আসে না, পিসি ওর সাথে আপ ডাউন হয়তো করবে না, হুম কারণ করলে পিসিকে দেখাতে পারবে না, কারণ পিসি ক্যামেরা থেকে দূরে থাকে, মানে ওর ক্যামেরা থেকে দূরে থাকে, ওর বলবো না আমি, ওর মার ক্যামেরাতেও দূরে থাকে। ওর পিসি কিন্তু ওর বাড়িতে আসে, আসে না তা না, মজা টজা করে, কিন্তু ক্যামেরাটাতে আসে না, কারণ ক্যামেরাতে আসার পর ওর খুব বদনাম হয়ে গেছিলো ওর জন্য, সবারই তো মান সম্মান একটু হলেও ভয় থাকে, প্লাস মেয়েটা আনমেরিড, তাই সেরকমভাবে ক্যামেরাতেও মেয়েটা আসে না। তো এখানে তার জন্য বলবো একটা কথা, যে সত্যি তুমি করতে পারো সব কিছু জিনিস সব মিলিয়ে, তাহলে তো ফ্যান্টাস্টিক জব। এটাতে হিংসা করা আমার মনে হয় না কোনো controversy ক্রিয়েটার ওর ওই উত্থানটা দেখার পর, blogger cum student cum business women, হ্যাঁ অবশ্যই প্রমোশন ভিডিও দারুণ। তবে হ্যাঁ মাস সপ্তাহে একদিন কলেজে গিয়ে তারপর যদি ব্লগিং রোজ ছদিন চালিয়ানো যায়, তারপরে প্রমোশন করলে সেটা এটা কিন্তু হাসতে হাসতে করা যায়। কারণ অনেক কলেজ স্টুডেন্ট আছে যারা কলেজ করার পর ভালো স্টুডেন্ট, ওরা টিউশন করে তারপরে ঘরে বসে পড়ে। আমি এরকম অনেক ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট দেখেছি, ইঞ্জিনিয়ারিং কলেজ সাধারণত অনেকটা দূর হয়, সাইড থেকে দূর হয় শহর থেকে। ইঞ্জিনিয়ারিং কলেজ স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং করার কলেজ করে এসে প্রায় বিকেল পাঁচটার থেকে রাত আটটা সাড়ে আটটার পরে টিউশন করে ঘরে গিয়ে ভাত খেয়ে দশটা থেকে একটা পর্যন্ত পড়ে নেক্সট দিন সকালে উঠে আবার কলেজে যায়। এরকম প্রচুর স্টুডেন্ট টিচার আমি স্টুডেন্ট দেখেছি যে টিউশন কাম এসে করে। আর তুমি তো ওই কলেজ যাওয়াটাকেও ব্লক করবে, কলেজে ঢুকেও কিছুটা ব্লক করে ফেলবে, আস্তে আস্তে ব্লক করে ফেলবে, তারপর ঘরে এসে একটু পড়াশোনা করলে কি করলে না, যা দেখলাম পড়ার অবস্থা, তারপর তুমি এডিটিং করে ছেড়ে দিতে পারলে, খারাপ না। কিন্তু সত্যিকারের পড়ার অর্থে যদি পড়াশোনা করো সত্যিকার, তাহলে তোমায় ব্লগ করতে পারবে না। হ্যাঁ, কারণ ওই ব্লগের রান্না বান্না দেখাবে না। আর কলেজে গিয়ে ওই কলেজের বন্ধুদেরকে দেখিয়ে দেখিয়ে ওদের মাথাটা ব্লগের থেকে রোজগারের মাথাটা নাই বা খেলে, তোমাদের ব্লগারদের ইনফ্লুয়েন্সে আসলে পরে না জানি কত কলেজ স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট যারা হয়, যারা পড়াশোনাটাকে ভালোবাসে, শিক্ষাটাকে ভালোবাসে, ওরা পড়াশোনাটা ওখানেই ছেড়ে দেবে। তোমার মতো ব্রিলিয়েন্ট স্কলার হয়ে কলেজ থেকে বেরোবে। হুম, কারণ তুমি যদি সত্যিকারের কলেজে ভর্তি হও তাহলে তুমি পাশ করে বেরিয়ে যাবে, এটা নো ডাউট। কারণ আমি দেখলাম ওই দিশা, ও যখন পাশ করতে পেরেছে, আগের দিন দার্জিলিং থেকে ঘুরে কি হ্যাঁ পুরী থেকে ঘুরে এসে পরের দিন পরীক্ষা লাইভ করলো, তারপরে বললো রুটিন জানে না। তো এইরকমভাবে যদি বিএ পাশ করা যায় তাহলে তুমিও বিএ পাশ করতে পারবে, এটা তো বড় কিচ্ছু না। ব্লগই করতে পারবে, কিন্তু তোমার সঙ্গে বা তোমার আশেপাশে থাকার জন্য কিছু ইয়াং ব্রিলিয়েন্ট যারা স্টুডেন্ট থাকে তো প্রতি কলেজেই থাকে, এরা হয়তো ওদের কেরিয়ারটাকে দূরে রেখে দেবে। তোমার মতোই ওই ব্লগিংটাকে এইম ইন লাইফ করে ফেলবে আর তোমার মতোই বলগার হয়ে যাবে। কারণ ওরা ভাববে বেশ ভালোই তো রোজগার পাতি হচ্ছে, তাহলে চাকরির পিছনে না গিয়ে এরকম ব্লগিং করে ফেলি। চলো বাই। আরেকটা কথা আবার বললাম যাবার আগে, একদমই প্রদীপের সাথে ওই সরকারের তুলনা করো না যে প্রদীপ বউচোর সরকার বউচোর। সরকার একটা হাস্তা খিলতা পরিবারকে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে একটা ছোট্ট বাচ্চার হায়। এই দুটো মানুষের লাগবে, লাগবেই। তাই কাইন্ডলি তুলনা করো না। যদি প্রদীপের সঙ্গে মেয়েটা কিছু থাকেও, ওর হাস্তা খিলতা পরিবার নেই, ওর ওর বাচ্চা ওর স্বামী থেকে অনেক বছর আগেই ওর ছাড়াছাড়ি হয়ে গেছে, যেটা ও নিজেও বলেছে, কারণ তারপরেই তো লোকটার সাথে রিলেশনশিপে এসেছে, এত বছর রিলেশনশিপে আছে। তাই প্রদীপের সাথে ওকে বলো না। প্রদীপ কারোর ঘর থেকে জাল ফেলে বা বড়শি ফেলে কোনো বোয়াল মাছ উঠিয়ে আনেনি। নিজে খাটবো না, নিজে রোজগার করবো না, বউয়ের টাকায় খাবো, সেই আশায় প্রদীপ উঠিয়ে আনেনি। বাই।